সুপ্রিয় দর্শক, কেমন আছেন সবাই? আমি এসেছি গাজীপুর পিরোজালি আলিমপাড়া। এই আলিমপাড়া এসেছি নজরুল ইসলাম বাদল ভাইয়ের যে সেই খেজুর বাগান, সেই খেজুর বাগানে এসেছি। আমি আপনাদেরকে দেখাচ্ছি, এটাই সেই খেজুর বাগান। এটা এতদিন আমি আসলে ফেসবুকে দেখেছি, অনলাইনে দেখেছি। আমি আজকে এসেছি সেই বাগানে এটা দেখার জন্যে। কত ছোট্ট একটি খেজুর গাছ দেখতে পাচ্ছেন, এই ড্রামে এই খেজুর ধরে আছে। অসম্ভব ভালো লাগার মতো এমন দৃশ্য। আসলে নিজে আসলে এভাবে খেজুর দেখব, ছোট এমন একটা গাছে খেজুর দেখতে পাবো তা আসলে কল্পনাও করি নাই। আজকে দেখছি, নিজে চোখে দেখলাম। এতদিন অনলাইনে দেখে দেখে এসেছি, আজকে বাস্তবে দেখলাম এই খেজুর, সৌদিয়ান খেজুর গাছ। এবং এই সৌদিয়ান খেজুর গাছের যে পরিচর্যা, চাষবাস, এবং আমি এগুলো দেখতে অনেক দূরে থেকে এসেছি। সুদূর সেই সাভার থেকে এসেছি গাজীপুরে। এই গাজীপুরে এই খেজুর বাগানে, পিরোজালি এলাকার নাম পিরোজালি, এবং এই যে বাগানটা সেই পিরোজালি আলিমপাড়ায় অবস্থিত। আমি সেই আলিমপাড়া এসেছি খেজুর বাগানে। বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন এই সুন্দর একটি পরিকল্পিত খেজুর বাগান। এখানে যে খেজুর ধরে আসে, এই যে খেজুর যেটা আমি দেখলাম, এই খেজুর সৌদিয়ান খেজুর, এগুলো এখানে চাষ হচ্ছে। এই সৌদি খেজুরের চাষ এখানে নিয়মিত করে থাকে আমাদের বাদল ভাই। বাদল ভাই অবশ্য এখন নাই, বাদল ভাই একটা কাজে গেছে। কাজ শেষ করে আমি ফোন দিয়েছিলাম, অবশ্য কাজ শেষ করে উনি আসবে বলছে। তো তার আগেই আমি গাছগুলো দেখছি আস্তে আস্তে, ভালো লাগছে। প্রায় গাছে খেজুর এসেছে এবং বড় বড় গাছগুলোতেও খেজুর দেখা যাচ্ছে, দেখতে পাচ্ছি। এই বিকেলবেলাতে এই খেজুর গাছে এই ধর ফল ধরা যে খেজুর গাছ, সেই খেজুর গাছ যে দেখতে এসেছি এই খেজুর বাগানে। কতটা সুন্দর এই খেজুর বাগান, এবং খেজুর যে ধরে আছে গাছে, আমাদের যে এই মাটিতে যে সৌদি খেজুর চাষ হয় তা আসলে নিজে চোখে না দেখলে আসলে বিশ্বাস হবার নয়। অনেকেই অনেক কথা বলবে, তবে খেজুর যে আমাদের দেশে চাষ হচ্ছে এবং সর্বত্রই যে আমাদের এই দেশে খেজুর যে চাষ এবং খেজুরের যে প্রচলন শুরু হয়েছে, আশা রাখছি হয়তো এটার ভালো একটা বিপ্লব ঘটবে খেজুর উৎপাদনে। দেখতে পাচ্ছেন প্রায় গাছে খেজুর আছে। আমি দেখছি, দেখুন এই যে একটা গাছ, ঝোপা ঝোপা খেজুর। দেখেন এখানে কয়েক ঝোপা খেজুর আছে। তো সেই খেজুর গাছের সামনেই আমি দাঁড়িয়ে আছি। এটা অন্যরকম একটা ভালো লাগা, এমন একটা দৃশ্য আর সচরাচর চোখে দেখা যায় না। আমি দেখলাম, অনেক দূর থেকে এসেছি, অনেক প্রায় সারাদিন জার্নি করে এখানে এসেছি খেজুর বাগানে খেজুর দেখার জন্যে। দেখতে পাচ্ছেন গাছগুলো অনেক বড় বড় হয়েছে। এখানে পূর্বেও অনেক খেজুর ধরেছে এই গাছগুলোতে। এখন ফুল এসেছে, ফলও এসেছে, দেখতে পাচ্ছি। এই সেই খেজুর বাগান। হাঁটছি, যদিও লাল মাটির এলাকা, তবুও যে এখানে খেজুর গাছ এত ফলন হয়েছে এবং খেজুর গাছগুলো এত সুন্দর হয়েছে, যেটা না দেখলেই নয়। দেখতে পাচ্ছেন।